নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো সম্পূর্ণ niramish মিষ্টি কুমড়োর এমন এক পদ যা এইভাবে বানিয়ে দিলে যারা কুমড়ো খেতে চায় না তারাও রোজ খেতে চাইবে। কুমড়ো রেসিপিটা আমি কিভাবে করছি তা আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম মিষ্টি কুমড়ো নিয়েছি। কুমড়োর দানাটাকে বাদ দিয়ে দেবো, দিয়ে ছোট ছোট করে কেটে নেবো। ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখুন কেমন। খোসা কিন্তু পুরোপুরি বাদ দিইনি, অল্প অল্প খোসা রেখে কেটেছি। কাটার পরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা বড় সাইজের আলু ও কুমড়োর মতন এইভাবে ডুমো ডুমো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার গ্যাসে কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেবো। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি, সাদা তেলের পরিবর্তে সরিষার তেলও ব্যবহার করা যেতে পারে। এবার কেটে ধুয়ে রাখা কুমড়োগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার কিছুক্ষণ কুমড়োটাকে ভাজা ভাজা করে নেবো। কুমড়ো অনেক রেসিপি তো আমরা খেয়ে থাকি, তবে এইটা একবার বানিয়ে দেখবেন, যারা কুমড়ো খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেটে পুটে খাবে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই দুর্দান্ত লাগে। ঢাকা দিয়ে দিয়ে কুমড়োটাকে ভালোভাবে ভেজে নেবো। ফিরে আসছি কিছুক্ষণ পরে, দেখে বোঝা যাচ্ছে কুমড়োটা আগের থেকে অনেকটাই ভাজা ভাজা হয়ে গিয়েছে। কুমড়োর খোসা রাখলে কি হয়, কুমড়োটা কিন্তু একেবারে গলে না। এবারে কুমড়োটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেবো। এই কুমড়ো রেসিপিটা এতটা অপূর্ব হয় খেতে, বাড়ির বাচ্চারাও পছন্দ করবে। ওই তেলের মধ্যে আলুটাকে দিয়ে একইভাবে ভেজে নেবো। এইরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ঢাকা দিয়ে আলুটাকেও ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন আলুটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে আলুটাকে তুলে নিচ্ছি। সমস্ত কিছু ভেজে রান্না করলে কি হয়, তরকারির স্বাদটাও অপূর্ব হয়। সমস্ত আলুটাকেও একইভাবে পাত্রের মধ্যে তুলে নিয়েছি। নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরা, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, দুটো তেজপাতা, আর দিচ্ছি এক চামচ আদা বাটা। কিছুক্ষণ সব কিছুকে একটু ভাজা ভাজা করে নেবার পরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, কালারের জন্য দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি ধনের গুঁড়ো, স্বাদ মতো লবণ, অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ এইভাবে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষিয়ে নেবার পরে ভেজে রাখা আলু আর কুমড়োটাকে দিয়ে দিলাম। আর দিচ্ছি এখানে কিছু কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। কুমড়োর তরকারিতে ছোলা দিলে খেতে ভালো লাগে। আর চারটে কাঁচা লঙ্কা ওপরে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে বা সব কিছুকে ভালোভাবে কষিয়ে নেব।
এই কুমড়োতে একটা স্পেশাল মশলা আমি ব্যবহার করব, যার জন্য কুমড়োর স্বাদটা অপূর্ব হয়ে যাবে। ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবেই কষিয়ে নিতে হবে, তাহলে স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। এইভাবে কুমড়ো রেসিপি একবার প্রত্যেকে করে দেখতে পারেন, খুবই সুন্দর হয় খেতে। কুমড়োর বিভিন্ন রকম রেসিপি খাই, তবে এটা কিন্তু অপূর্ব লাগে। এবার কষিয়ে নেবার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। খুব বেশি ঝোল হলে কুমড়ো তরকারিতে ভালো লাগে না, একটু শুকনো শুকনো মাখা মাখা হলে কুমড়োর তরকারি খেতে ভালো লাগে, তাই সেই বুঝে জলটাকে দিতে হবে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবেই রান্না করে নেবো। অন্যদিকে গ্যাসে একটা প্যান আবার বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরা আর দিয়ে দেবো অল্প একটু সরষা। এখানে আমি সাদা সর্ষে নিয়েছি, এর পরিবর্তে কালো সর্ষে ব্যবহার করা যেতে পারে। গ্যাসটা কমিয়ে রেখে এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা ভাজা করে নেওয়ার পর গুঁড়ো করে নেবো। চলে আসছি কড়াতে। দেখুন তরকারিটা আগের থেকে কতটা সুন্দর হয়েছে। শেষে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি আর ভাজা মশলার গুঁড়োটা দিয়ে এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। কুমড়োর তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, তাই অবশ্যই চিনি দেওয়ার চেষ্টা করবেন। আর এই ভাজা মশলাটা দিয়ে একবার বানিয়ে দেখবেন, চেটে পুটে সবাই খাবে। ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবে রান্না করে নেবো। ফিরে আসছি কিছুক্ষণ পরে। দেখুন একদম তরকারিটা রেডি হয়ে গিয়েছে। মাখা চাকা কতটা লোভনীয় হয়েছে তা দেখে বোঝা যাচ্ছে। অবশ্যই প্রত্যেকে বানিয়ে দেখতে পারেন, কেমন হয়েছে কমেন্টে লিখে জানাতে পারেন। সব কিছু রেডি হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে দিলাম, দিয়ে একটা পাত্রের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন হয়ে গিয়েছে মিষ্টি কুমড়োর এক অসাধারণ রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে।